বছরে অনেক বেশি লোক মারা যায় হচ্ছে যে অন্য সাপের কামড়ে। ইভেন সামান্য যে জ্বর, এই জ্বর বা অন্য সর্দি,
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তোমার নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে রাসেল ভাইপার সাপ। যে সাপ নিয়ে কিন্তু বর্তমান সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে আলোচনা হচ্ছে এবং অনেক মানুষ কিন্তু এই বিষয়টি নিয়ে ভয় পাচ্ছে আসলে। তো যারা এইসব সাপ নিয়ে গবেষণা করে তারা কি বলছে, তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখে আসি তারা কি বলতেছে, এই সাপ নিয়ে আসে ভয় পাওয়ার কোনো বিষয় আছে কি নাই। তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
এই রাসেলস ভাইপার সাপের কামড়ের চেয়েও প্রতিদিন বা প্রতি বছরে অনেক বেশি লোক মারা যায় হচ্ছে যে অন্য সাপের কামড়ে। ইভেন সামান্য যে জ্বর, এই জ্বর বা অন্য সর্দি কাশিতেও কিন্তু এর চেয়ে বেশি লোক মারা যায়। তাহলে এটা আসলে একটা মিডিয়া হাইপ, এই হাইপটা তৈরি হয়েছে। একটা মিসকনসেপশন খুব আমাদের মধ্যে আছে যে এই রাসেলস ভাইপার সাপ নদীর মাধ্যমে বেয়ে বেয়ে হচ্ছে যে আসে। রাসেলস ভাইপার পানির সাপ না, এটা নদীর মাধ্যমে বেয়ে আসতে পারে, বন্যার মাধ্যমে অ্যাক্সিডেন্টালি দুটো একটা সাপ বা কিছু সাপ আসতে পারে, কিন্তু মেইনলি এরা মাইগ্রেট করে এক জায়গা থেকে অন্য জায়গায়। এবং এই মাইগ্রেশনটা কখন করে বা কেন করে? করে যে যেখানে তাদের খাদ্যের পরিমাণ বেশি থাকবে, যেখানে তারা খাবার ভালো পাবে, সেখানেই যাবে। তাহলে এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে গোটা দেশে কিন্তু হচ্ছে যে টেম্পারেচার বেড়ে গেছে। আগে যেমন উত্তরাঞ্চলে প্রচণ্ড খরা হতো, টেম্পারেচারটা অনেক বেশি থাকতো, এখন কিন্তু গোটা দেশের টেম্পারেচারই মোটামুটি হচ্ছে যে মোটামুটি কাছাকাছি একই রকম। এর ফলে হচ্ছে কি এরা বিভিন্ন জায়গায় মাইগ্রেট করছে, এই তাদের পরিবেশটা বা তাদের বসবাসের জন্য, তাদের বংশবিস্তারের জন্য পরিবেশটা সেরকমই, এবং সেই সাথে হচ্ছে যে তাদের খাদ্যের পরিমাণও হচ্ছে যে সে সমস্ত জায়গায় বেশি হয়েছে বা অ্যাবান্ডেন্ট হয়েছে এই কারণে। আর আর একটা কারণ হচ্ছে যে এইটা বাইরে বেরিয়ে আসছে। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে প্রচুর আরবানাইজেশন হচ্ছে, হতে বাধ্য, কারণ হচ্ছে যে শহর বাড়ছে, লোক বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, ফলে আমরা বন জঙ্গল কাটছি, তাহলে এই সাপগুলো যাবে কোথায়? তখন তারা লোকালয়ে চলে আসছে। কোনো সাপ, একমাত্র মাম্বা ছাড়া কোনো সাপ, যেটা বাংলাদেশের কোনো সাপ কখনোই কোনো মানুষকে, শুধু রাসেলস ভাইপার না, যে কোনো সাপ কখনোই until and unless it is threatened, যখন তার জীবন নাশের সম্ভাবনা বা এরকম ভয় না পায়, সে কখনোই কামড়াবে না। মানুষ এবং সাপ কিন্তু সহাবস্থান করতে পারে এবং দীর্ঘদিন করে আসছে। আপনারা জানেন যে এই সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে থাকে এবং ভারতে বিভিন্ন কৃষি খামারে তারা কিন্তু এই সাপকে মারে না এবং তারা ওটাকে কনজার্ভ করে, রিজার্ভ করে, যাতে হচ্ছে যে ওই ফসল তাদের রক্ষা পায়। সুতরাং এটা ভুল যে রাসেল সাপ বা সাপ আপনি যদি ভুলে পা না দেন তাহলে এটা কখনোই হচ্ছে যে কামড়াবে না। রাসেলস ভাইপার কি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ, এরকম কিছু কথা আছে? না, এইটা যে টপ টেন লিস্টের মধ্যে আছে তার মধ্যেও নাই। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হচ্ছে ইনল্যান্ড তাইপান, যেটা অস্ট্রেলিয়াতে থাকে। প্রথম চারটা সাপই হচ্ছে যে আসলে অস্ট্রেলিয়াতে থাকে। এরপরে কথা হচ্ছে যে রাসেলস ভাইপার রোগের কোনো চিকিৎসা নাই, রাসেলস ভাইপার রোগ কামড়ালো মানেই মরে গেল। That is completely wrong. এর চিকিৎসা আছে, আছে এবং আছে।
কি করতে হবে আমাদের? ইমিডিয়েট হসপিটালাইজেশন, সাথে সাথে এই যে ওঝা, এই যে বাঁধন, ঝাড়ফুঁক, এটা দেয়া যাবে না। আর আগে ছোটোবেলায় আমরা পড়েছি যে হচ্ছে যে সাপে কামড়ালে একটা বাঁধন দিতে হবে, এটা কিন্তু এখন WHO recommendation হচ্ছে বাঁধনটা দেওয়া যাবে না, টনিক দেওয়া যাবে না, ইমোবিলাইজ করতে হবে যাতে সে হাত যেখানে কামড়ালো সেই জিনিসটা বেশি না নড়ায়, এটা। সুতরাং এর চিকিৎসা অবশ্যই আছে। নেক্সট হচ্ছে যে যখন বলা শুরু হলো চিকিৎসা আছে, তারপরে লোকে বলা শুরু করলো এর অ্যান্টিভেনম কাজ করে না, মানে জাস্ট নেগেটিভ যত কিছু আছে সব কিছু তুলে ধরা হচ্ছে যে এর অ্যান্টিভেনম কাজ করে না। রাসেলস ভাইপার কামড়ের চিকিৎসার পরে সেভেন্টি পার্সেন্ট রেট হচ্ছে সার্ভাইভাল। আমরা উল্টা দিক থেকে বলি যে থার্টি পার্সেন্ট রোগী মারা যায়, আমরা বলি না যে সেভেন্টি পার্সেন্ট রোগী বাঁচে। তার মানে কি, সেভেন্টি পার্সেন্ট রোগী যখন আমার ট্রিটমেন্টে বাঁচছে, তার মানে ডেফিনেটলি it is working, অবশ্যই এর অ্যান্টিভেনম কাজ করছে। তবে এটাকে আরও বেটার করা যায়, চেষ্টা করা হবে যে আরও যাতে ভালো করা যায়।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম আসলে যে ভিডিওটা হচ্ছে রাসেল ভাইপার সাপকে নিয়ে আসলে অনেকেই অনেক ধরনের গবেষণা করতেছে আসলে। তো আসলে আমার মনে হয় যে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসলে আমাদের সতর্ক হওয়া উচিত এবং কারো যদি কামড় মারে অবশ্যই ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়া উচিত, কোনো ওঝা বা কোনো ঝাড়ার কাছে চিকিৎসা নেওয়া উচিত না, আসলে ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো বন্ধুগণ, তোমরা সবাই সতর্ক থাকবে অবশ্যই। তার আজকে ভিডিওটা কেমন ছিল কমেন্ট করে জানাবে। তো আজকে শেষ হচ্ছে, দেখাবো অন্য কোনো নিউজে।